আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরেকটি ডেইলি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের সাথে যারা আছেন এবং যারা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে কমেন্ট করবেন। দুপুরবেলার এই শ্যুটটা করেছিলাম, বারান্দায় পাখি এসে বসেছিল আর আমার দুটো নয়নতারার ডাল এনে আমি কেটে রাখলাম পানিতে, দেখলাম যে হয় নাকি, দেখি কি অবস্থা। তারপর আমি বিকেলে চা বানাতে চলে গেলাম। ভিডিওটা আসলে আমি দুপুরের পর থেকেই শুরু করেছিলাম। একটু চা নাস্তা না খেলে তো হয় না। আর আজ বাচ্চার পরীক্ষা চলতেছে, দেখা যায় ওকে পড়াতে পড়াতে মাথাটা একদম ধরে আসে। আমি একটু ঘন ঘনই চা খেতে পছন্দ করি, আর দুধ চা ছাড়া তো হয় না। রং চাও খাই, কিন্তু দেখা যায় যে রং চা থেকে না দুধ চাটা আমার একটু বেশি পছন্দ। আর চায়ের সাথে একটু বিস্কিট হলে মন্দ হয় না, তাই না? আপনাদের অবশ্যই ভালো লাগে চায়ের সাথে বিস্কিট খেতে, আমার কিন্তু খুব ভালো লাগে। আর এই সল্টেড বিস্কিটটা যেহেতু চিনি ছাড়া, সেটা একটু বেশি ভালো লাগে। আর বারান্দা থেকে আমি কিছু পুঁই শাক তুলে নিলাম, মানে আমার ছোট্ট বারান্দা বাগানে একটু টবে আমি কয়টা পুঁই শাকের ডাল লাগিয়েছিলাম। তো তেমন একটা ভালো পুঁই শাক হয়ে ওঠে না, মানে এখানে না বেশ রোদ পড়ে, তারপরেও কেন গাছের বৃদ্ধি ওরকম হয় না জানি না। তবু কয়টা পাতা তুলে নিলাম, শখের বারান্দা বলে কথা, কিছু পাকোড়া করার জন্য। এরপর চলে আসলাম আমি রান্নাতে। তো এসে দেখলাম যে একদমই মানে চুলায় গ্যাস নেই। তো কি করব আর, রাইস কুকারে এই সকালের জন্য ভাজিটা করে রাখলাম। পেঁপে আলুর সাথে একটা ডিম ভেঙে ভাজিটা করে আমি বক্সে তুলে রাখলাম পরবর্তী দিন সকালে, যাতে আমার একটু কষ্টটা কম হয়। যেহেতু বাচ্চার পরীক্ষা চলে, আমি একটু শর্টকাটেই কাজ করার চেষ্টা করতেছি। আর ঢেঁড়স ভাজি করে নিয়েছি চিংড়ি দিয়ে, মানে ঢেঁড়স ভাজিটা করেছি চিংড়ি ছাড়া, ট্যাংরা মাছ রান্না করেছি আলু দিয়ে, আর ছোটো চিংড়ি দিয়ে লাউ রান্না করে নিয়েছি, আর পাতলা ডাল। মানে আমি একদিনে অনেকটা তরকারি রান্না করে ফেলেছি যাতে বাচ্চার পরীক্ষায় কোনো অসুবিধা না হয়। সন্ধ্যার পর ভাবলাম যে কি করা যায়, তখন আমি এই পুরিটা করলাম। একটু আলু ভর্তা ছিল, আলু ভর্তার সাথে এই যে একটু আটার ডো করে একটু আলু পুরি করে ফেললাম, বেশ ভালোই লেগেছিল। আর হচ্ছে এটা হচ্ছে পরের দিন সকালবেলা ফজরের পর বারান্দায় এসে বসলাম, দেখলাম যে আমার বারান্দা বাগানে অনেকগুলো কামিনী ফুটেছে। তো ফজরের পর বেশ প্রশান্তি লাগে। ফজরের পর আর শুয়ে, মানে এমনিতে আমি ফজরের পর একটু শুয়ে নেই, নাহলে আমার বেশ মাথা ব্যথা করে। বাট এখন যে যেদিন মানে বাচ্চার পরীক্ষা শুরু হওয়ার পর থেকে ফজরের পর আমি আর শুই না। শুইলে দেখা যাচ্ছে যে সাতটা বেজে যায়, যেহেতু ওর পরীক্ষার নয়টা থেকে সাড়ে আটটার ভিতর উপস্থিত থাকতে হয়। তো সেক্ষেত্রে আর না শোয়াটাই আমি মনে করি যে ভালো। আর ফজরে ওঠার অভ্যাসটা করতে পারলে হবে কি আমার জন্যই ভালো হবে। নামাজটা পড়ার পর শুয়ে যাই, এই শুতে গেলেই দেখা যায় যে সময়টা আর কভার করে উঠতে পারি না।
তাই বারান্দায় এসে বসলাম আর অনেক ভালো লাগলো আলহামদুলিল্লাহ। আর আমার এই ছোট্ট ভিডিওগুলো যদি আপনাদের ওয়ালে পৌঁছায়, ফেসবুক ওয়াল বলেন আর ইউটিউব ওয়াল বলেন, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে থাকবেন আর নতুন কোনো দিন নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সবার সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।